এই হলো অবস্থা, বৃষ্টির মধ্যে রাস্তার সাইডে গাছ পড়ে।
রাঙামাটি শহরে না, আমরা হচ্ছে
পুরো অবস্থা খারাপ। ওরে বাবা, এই যে পাহাড়ের মধ্যে গাছ পড়ে, ধরবো আমি। দাঁড়ান, দাঁড়ান, আমি ঠেলা দিচ্ছি, ঠেলা দিচ্ছি, ঠেলা দিচ্ছি। ওকে, দাঁড়ান, দাঁড়ান, রেডি? One, two, three. না, একটু পিছে না, একটু পিছে, একটু পিছে, একটু পিছে, হ্যাঁ, ব্যাস, এবার রেডি। দাঁড়ান, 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 দাঁড়ান। হ্যাঁ, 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 হ্যাঁ। এরকম করেন না, এরকম না। রেডি? হ্যাঁ। পিঁপড়ায় কামড়ে ভাই শেষ করে ফেলছে।